নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আমি আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। প্রত্যেককে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, এই ভিডিওটা সিংহ রাশির ভিডিও এবং সিংহ রাশির মানুষজনদের জীবনে চলার পথে কোন পাঁচটা দিক থেকে সমস্যাগুলো বারবার ফিরে আসে, বারবার আসতে থাকে, বারবার ফিরে আসতে থাকে, সেই আলোচনা এই ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, আপনাদের চ্যানেল প্রত্যেক দিন এসে বলি যে আপনাদের ভিডিও আপনাদের জন্য ভিডিও, সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে এবং ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল, শেয়ার করা রইল, মনে হলে যোগাযোগ রাখবেন, কথা বলবেন, অসুবিধা নেই। তাহলে বন্ধুরা চলুন শুরু করছি। আপনি যখন সিংহের মানুষ, জাতক জাতিকা, কোন পাঁচটা দিক আপনাকে ভোগাবে, শুরু করা যাক। একটা কথা বলি যে দেখুন, এই তথ্যগুলো আমার এইভাবেই কালেক্ট করা যে প্রত্যেক দিন তো অনেক কজন নতুন মানুষকে দেখি, তাদের সাথে কথা বলি, তাদের তাদের সাথে ডিসকাস করি, তাদের মধ্যে সিংহও আছেন, তারা ফিডব্যাক দেন যে আমার এই জায়গাটা সমস্যা হচ্ছে। দেখুন, পাঁচটা মানে পাঁচটাই নয়, হয়তো কোনো একটা প্রবলেম বারবার ভোগাচ্ছে, বারবার ভোগাচ্ছে এইটা, এবং রাশিচক্রের কিছু কানেকশানস থাকে, সেই কানেকশানসগুলো ধরে আপনাদের সঙ্গে কথা বলা। তো এইটাই ব্যাপার, এইভাবেই এই ভিডিওগুলো তৈরি করা হয় বা তৈরি করি। তো বন্ধুরা দেখুন, আপনার সঙ্গে মিলতে পারে, মিলতে না পারলেও আপনাকে চেষ্টা করতে হবে এই পয়েন্টগুলোকে একটু দেখে নেওয়ার, তাহলে সমস্যাগুলোকে হয়তো ওয়ান পার্সেন্ট কাজে লেগে যেতে পারে, আটকাতে পারেন, বা অ্যালার্ট থাকলে তো অনেক প্রবলেম সলভ হয়। এই জন্যই এই ভিডিওটা করা, আর কোনো কারণ নেই। শুরু করছি বন্ধুরা। আপনি যখন সিংহের মানুষ বা আপনি যখন সিংহের জাতক জাতিকা হচ্ছেন, সিংহ রাশির মালিক হচ্ছে রবি। সমস্যা দুটো ঘর থেকে তৈরি হয়, এক হচ্ছে সিক্সথ হাউস, দুই হচ্ছে এইট হাউস। এই দুটো ঘর থেকে সমস্যা তৈরি হয়। সিক্স থেকে রোগ, অসুস্থতা, শত্রুতা, এইট হচ্ছে নাশ। এই দুটো মিলিয়ে আসে সমস্যা বা সমস্যার জায়গা তৈরি করে। তাহলে সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যে পাঁচটা দিক সমস্যা তৈরি করে দেয়, প্রথম প্রথম হচ্ছে সিংহ রাশির মালিক কে বুঝতে হবে, রবি। রবি হচ্ছে আত্মা, আত্মা। সিংহ হৃদয়কে নির্দেশ করছে, অনেক ক্ষেত্রে বলা হয় পেটকেও নির্দেশ করছে। তো যাই হোক, যেটাই হোক, এক্ষেত্রে প্রথম প্রবলেম হচ্ছে সিংহর হেলথ। প্রথম প্রবলেম, আমি বহু সিংহ রাশির মানুষ জাতক জাতিকাদের দেখেছি, শরীর নিয়ে কিন্তু জীবনে বারবার বড় ভোগান্তি আছে। সিংহ রাশির মানুষজনদের মধ্যে সিংহসুলভ একটা মানসিকতা থাকে, কিছু ক্ষেত্রে একটু ঔদ্ধত্য থাকে, কিছু ক্ষেত্রে একটু ইগো থেকে যায়, এই ব্যাপারটা তো থাকে। তো সামগ্রিকভাবে তারা সব ব্যাপারগুলোকে অনেক ক্ষেত্রে দেখা যায়, এটা প্লিজ গায়ে নেবেন না, আমি আপনাকে পার্সোনালি বলছি না, মানে কাউকে, যে দেখা যায় কি যে তারা সেইভাবে নিজের প্রতি যত্ন যত্ন নেওয়া, যত্ন এই ব্যাপারটা, তো শরীরগুলোকে তারা অ্যাভয়েড করতে থাকেন এবং হঠাৎ করে কোনো বড় প্রবলেম ক্রিয়েট হয়ে যায়, হঠাৎ করে কোনো বড় প্রবলেম বা শরীর নিয়ে সমস্যা, এবং বারবার হতে থাকে। একটা সার্টেন পিরিয়ডের পর, একটা মোটামুটি পিরিয়ডের পর, ধরুন বলতে পারি এজটা থার্টি থ্রি বা থার্টি এইট, এই দুটো বয়সের পর শরীরের জায়গা নিয়ে বারবার সমস্যা তৈরি হতে থাকে। দেখুন, একটা স্কুলের বাচ্চা বা একটা কলেজের পড়া ছেলে মেয়ে, তাদের টার্গেটটা তো একটা আলাদা জায়গায় যে একটা চাকরি করব বা একটা কিছু করব, দাঁড়াবো, কিছু ইনকাম করব। কিন্তু যখন আমরা একটা একটা জায়গা পর্যন্ত যাই, একটা দিকে যাচ্ছি, দায়িত্ব পড়ছে আফটার থার্টি, তো শরীর যদি ভুগিয়ে দেয় চাপটা তো বেড়ে যায় এবং এই চাপটা বারবার আসতে থাকে। হেলথ ইস্যুস অনেক ক্ষেত্রে নিজের পরিবারের কর্তব্য করতে গিয়ে বা দায়িত্ব নিতে গিয়ে অফিসের চাপে হয়তো নিজের প্রতি যত্ন ঠিক মতো নেওয়া হয় না, যেটাও কিন্তু ইস্যু হয়ে যায়। আপনি সিংহ, হেলথ আপনাকে নজর রাখতে হচ্ছে, খেয়াল রেখে চলতে হচ্ছে, এটা ফ্যাক্ট বা এটা বুঝতে হবে। তাহলে এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট, যে শরীর কিন্তু বারবার ভোগাতে থাকে সিংহ রাশির জাতক বা জাতিকাদের। দু নম্বর পয়েন্ট, আমি আবার রিপিট করছি আপনাদেরকে যে এই পয়েন্টগুলো এইভাবেই তুলে ধরা, এইভাবেই আনা, বহুজনের সাথে কথা বলে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে যেগুলো যেখান থেকে মানে পাঁচটাই যে একজন মানুষের হয় তা নয়। ধরুন আপনার হয়তো হেলথের প্রবলেম হচ্ছে, আরেকজনের হয়তো এই সেকেন্ড পয়েন্টটায় প্রবলেম হচ্ছে, এইভাবে সবকটা হয় না। তার মানে পাঁচটা বলছি মানে পাঁচটাই আপনার হবে তা নয়। দু নম্বর হচ্ছে অর্থের চাপ। দু নম্বর ভালো রকমভাবে ভোগাতে থাকে সিংহের জাতক বা জাতিকাদের। সিংহর দ্বিতীয়াপতি হচ্ছে বুধ। এই বুধের অবস্থানের ওপর নির্ভর করে অর্থের জায়গাটা কি হবে। বুধ হচ্ছে শিশু সুলভ মানসিকতার গ্রহ। বুধকে একটা শিশু বা একটা বাচ্চা ছেলে বা একটা বাচ্চা মেয়ের সাথে আমরা তুলনা করি, হুম তো বুধের অবস্থান যদি অশুভ হয়ে যায় রাশিচক্রে এবং জাতক বা জাতিকাদের মধ্যে যদি অশুভ বুধের প্রভাব থেকে যায় সিংহ রাশির, তাহলে দেখা যাবে যে তারা প্রচুর পয়সা উল্টোপাল্টাভাবে নষ্ট করে ফেলেন, তাদের মানি ব্যাগ ফাঁকা এবং বিশেষত ধার দেনা লোন জড়িয়ে পড়া। অনেকে বলেন আমার তিরিশ লাখ টাকার লোন আছে, একটা কিছু বলে দিন যাতে শোধ হয়ে যায়। এত ইজি নাকি তিরিশ লাখ টাকার লোন এত সহজে শোধ হয়ে যাবে? এইটা মানে টাকার চাপ তাদের জীবনে বারবার ফিরে আসে এবং এই ভুলটা, টাকা রিলেটেড ভুলটা তারা জীবনে বারবার করতে থাকেন, বারবার। তো বন্ধুরা, সিংহ রাশির জাতক বা জাতিকাদের অর্থ নষ্ট, অর্থ কষ্ট এবং কোনো না কোনোভাবে অর্থনৈতিক প্রেশার থেকে যায়। ভুল খাতে, ভুলভাবে, আজে বাজেভাবে পয়সা খরচার একটা টেন্ডেন্সি বা প্রবণতা সিংহের মানুষ বা জাতক জাতিকাদের থেকে যায়। তো এটা সেকেন্ড পয়েন্ট। থার্ড পয়েন্ট, জ্ঞাতি শত্রুতা। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে নিজের লোকজন, জ্ঞাতির লোকজন, সিংহ রাশি কিন্তু উন্নতি পান পান আমি ফোর্থ পয়েন্টটা পরে বলছি, বাট সিংহ রাশি উন্নতি পান, কিন্তু প্রবলেমটা হচ্ছে সিংহের এই উন্নতি বা সিংহের সাকসেস, সিংহের গ্রহণযোগ্যতা, তার চেনা জানা, দেখবেন আপনি হয়তো আজকে একটু প্রবলেমে রয়েছেন, কিন্তু আপনি পেছনগুলোকে লক্ষ্য করে দেখুন, আপনি অনেক ভালো সাকসেস পেয়েছেন। আমি আপনাকে বলতে পারি, মিলিয়ে দেখুন। হ্যাঁ, কিছুজন বলবেন কোথায় সাকসেস, কিছুজন তো দেখতে মানে সাকসেস দেখা যায় না। তো যাই হোক, জ্ঞাতি শত্রুতা, ভাই বোন, জ্ঞাতির লোকজন এবং কোনো না কোনোভাবে ভাগ্য হচ্ছে মঙ্গল, সিংহের ভাগ্যের অশুভ অবস্থান যদি থাকে, মঙ্গল যদি মাঙ্গলিকের প্রভাব তৈরি করে দেয় বা মঙ্গল নিচস্থ হয়ে যায়, মঙ্গল কেতুযুক্ত হয়ে যায়, রাহু মঙ্গল অঙ্গারক যোগ যদি তৈরি হয়ে যায় রাশিচক্রে, প্রবল জ্ঞাতি শত্রুতা জীবনে বারবার আসতে থাকে। এবং শুধু তাই নয়, প্রপার্টি প্রপার্টি রিলেটেড প্রবলেম বা প্রপার্টি জনিত প্রবলেমগুলো সিংহর ক্ষেত্রে তৈরি করে দেয়। এই শত্রুতার জায়গাটা জ্ঞাতি শত্রুতা। এবং আপনি হাউস ওয়াইফ হলেও সিংহর মা, ধরুন একটা মেয়ে, আপনি আপনি বিয়ে হয়েছে, আপনি হাউস ওয়াইফ হয়েছেন, ইনলসদের থেকে শত্রুতা তৈরি হয়েছে। এটা তিন নম্বর পয়েন্ট। আমি আবার রিপিট করছি, সবাইকার ক্ষেত্রে সবকটা পয়েন্ট মিলবে তা নয়, যে কোনো একটা পয়েন্ট বারবার ঘুরে আসতে থাকে, সবকটা নয় যে ভেবে নেবেন যে পাঁচটা বলছি আমি সিংহ মানে পাঁচটাই, এটা নয়, কিন্তু যে কোনো একটা ম্যাক্স টু ম্যাক্স দুটো বারবার ঘুরে আসতে থাকে। হ্যাঁ, এটা ব্যাপার। তো তিন নম্বর পয়েন্ট হচ্ছে জ্ঞাতি। জ্ঞাতির লোকজন খুব বেশি যে আপনাকে সহ্য বা ভালোবাসেন তা নয়, বা সহ্য করতে পারছেন তা নয়। তো এই ব্যাপারটা এটা এটা দেখতে হবে। চার নম্বর পয়েন্ট, সিংহের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, সিংহের মানুষজনদের ক্ষেত্রে সিংহ মানসিক সুখ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যান পান না ঠিকঠাক মতো। তারা ভালোবাসেন তাদের কাছের মানুষজনদের, তাদের দাম্পত্য, তাদের প্রেম, তারা হয়তো ভালোবাসেন। হ্যাঁ, এবার ভালো মন্দ মিশিয়েই থাকে, সবাই ভালো বলছি না আমি, আমরা ভালোটা নিয়ে কথা বলবো, আমরা ভালো দিকগুলো নিয়ে কথা বলবো, ভালো লোকটাকেই ধরবো, খারাপ তো আমার মধ্যেই রয়েছে। তো আমরা চেষ্টা করি না ভালোটাকে নিয়ে কথা বলার। তো সিংহ রাশি দেখা যায় না এরা প্রপার প্রেমে খুশি হন, বা এদের প্রথম প্রেম বা প্রথম ভালোবাসা যাকে মন থেকে ভালোবেসেছিলেন সেটা যে টেকে সেটা নয়।
বেশি নাইনটি পার্সেন্ট কেসেসে মেলান আপনি সিংহ হলে ফার্স্ট প্রেম বা যাকে মন থেকে ভালোবেসেছিলেন সেটা পেলেন কি না, এটা এক। আর দু নম্বর জায়গা হচ্ছে সিংহ রাশির জাতক বা জাতিকারা দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে প্রপার কতটা সুখী হতে পারেন। হ্যাঁ আছি, এক ছাদের তলায় আছি, বাইরের লোকজন দেখে বলছে এ তো খুব, এরা প্রপার আইডল কাপল বলছে, কিন্তু আপনি জানেন বা আপনারা জানেন আপনারা কতটা আইডল কাপল। এটা হচ্ছে চার নম্বর পয়েন্ট। এরা দাম্পত্য জীবন এরা চালিয়ে নিচ্ছেন বলতে পারি দাম্পত্য জীবনে, এবং অশান্তি, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম এদের বারবার আসতে থাকে। এটা ফোর্থ পয়েন্ট। এটা চতুর্থ পয়েন্ট যে সিংহর জাতক বা জাতিকাদের থ্রু আউট the life, হ্যাঁ একটা স্টেজের পর আমাদের অভ্যাস হয়ে যায়, কিন্তু এটা চার নম্বর পয়েন্ট যে সিংহর দাম্পত্য জীবনে ফুললি ভালো থাকা, পুরো মাত্রায় ভালো থাকা, পুরোপুরি খুশি হওয়া, পুরোপুরি না হলেও ভালো থাকা, চাপ চাপ থাকে, বহু মানুষ এটা বলেছেন বা জানিয়েছেন। চারটে পয়েন্ট কি কি হলো দেখুন: হেলথ, টাকা, জ্ঞাতি, দাম্পত্য জীবন, এই এই চারটে পয়েন্ট। পাঁচ নম্বর পয়েন্ট, পাঁচ নম্বর পয়েন্ট সিংহ রাশির যেটা সমস্যা সেটা হচ্ছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের যখনই সিংহের ভালো কিছু হতে থাকে, এটা বহুজন বলেছেন, আমি চাকরিতে অনেকের প্রবলেম আছে, চাকরি নিয়ে অনেকের প্রবলেম আছে, চাকরি করতে গিয়ে অনেক রকম প্রবলেম হয়, আমি ওটাকে ধরছি না, থাকে আপস অ্যান্ড ডাউনস লেগে থাকে, চাকরি ক্ষেত্রে দু মাস ভালো তিন মাস খারাপ চলতে থাকে, আমি এটা বারবার প্রবলেমের মধ্যে বলছি না, যেটা অ্যাকচুয়ালি প্রবলেম, স্ট্রাগল দেয়, স্ট্রাগল দেয় সেটা পাঁচ নম্বর হচ্ছে ভালো কিছু হওয়ার সাথে সাথে তাদের জীবনে হাজার একটা সমস্যা তৈরি হতে থাকে যখন তারা ভালো কিছু করতে থাকেন। ধরুন আমি একটা দামি বাইক কিনছি, ভালো বাইক কিনছি, আমার স্বপ্ন অনেক দিনের যে একটা ভালো বাইক কিনবো, যাই কিনলাম দেখা গেল অনেক কটা সমস্যা চলে এলো, বাড়ির কাজে হাত দিচ্ছি দেখা যাচ্ছে অসুস্থতা চলে এসছে, বিয়ে করবো ভাবছি দেখা যাচ্ছে মা অসুস্থ হয়ে গেছেন, টাকা সব বেরিয়ে গেল। তো ভালো কিছু করার সাথে সাথে, আসার সাথে সাথে যখন যখন ভালো কিছু হয় তখন তখন তাদের প্রবলেম আসে। এর প্রতিকারটা জেনে রাখুন। ভালো কিছু করবেন যখন মনে করছেন বা এক্সপেক্ট করছেন যে হয়তো এই সময়টা একটা কিছু করব, তার আগে রেডি থাকুন যে আমার এতগুলো বা এই জায়গাগুলো থেকে কিছু না কিছু সমস্যা আসবে বা কিছু সমস্যা আসবে, মানসিকভাবে তৈরি থাকুন। এই পাঁচটা পয়েন্ট সিংহর ক্ষেত্রে বারবার সমস্যা দেয়, সিংহ রাশির মানুষজনদের ক্ষেত্রে। তো বন্ধুরা, আপনার ক্ষেত্রেও আপনি যদি সিংহর মানুষ হন, এই পাঁচটা পয়েন্টকে একটু মাথায় রাখুন, চলার পথে হয়তো কাজে লাগবে, হয়তো, কারণ এটা আমার কথা নয়, বহু জনের সাথে কথা বলে তুলে ধরা কথা, তো কাজে লাগবে। তো এটুকু থাক। আমি কিন্তু একটা জিনিস চাইবো, আপনাদের থেকে একটা কমেন্ট আমি চাই যে আপনার সাথে মিলছে কিনা, আপনাদের সাথে মিলছে কিনা, চেনা জানা মানুষের সাথে মিলল কিনা, এটা দয়া করে একটু জানান, কারণ আমার তাতে বুঝতে সুবিধা হবে, আমার তাতে বুঝতে পারবো যে হ্যাঁ ভাই মিলল বা এটা। তো একটা কমেন্ট করে যেতে এক মিনিট লাগবে, আপনি ভিডিওটা যখন দেখছেন একটা কমেন্ট আমি আশা করতে পারি, চাইতে পারি, আমার অনুরোধ এটা। এটুকু থাক বন্ধুরা। আর ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে হোয়াটসঅ্যাপ করবেন, কথা বলবো, অসুবিধা নেই। বা অনলাইন কনসালটেশনগুলো চলে, সময় লাগে একটু, দু চার দিন সাত দিনও সময় লাগে। আমি এক মাস দু মাস ওয়েট করাই নি, যার সাথে কথা অনেকে হয়তো ওয়েট করছেন হয়তো এটা, কিন্তু এটা তো এই এইটুকুই বন্ধুরা। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।